বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ থেকে একটি সাইকেল র্যালির মধ্য দিয়ে বনমহোৎসব পালন করা হলো। লোকালয়ে হাতির উপদ্রব কমানোর জন্য জঙ্গলে লাগানো হলো হাতির খাবারের উপযোগী বিভিন্ন গাছ। উপস্থিত সিসিএফ সেন্ট্রাল। বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের পক্ষ থেকে বনমহোৎসবের পালন করা হলো। বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ থেকে সাইকেল চালিয়ে সিসিএফ সেন্ট্রাল, বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের ডিএফও, বিষ্ণুপুরের মহকুমা শাসক, বিষ্ণুপুর থানার আইসি সহ অন্যান্য আধিকারিকেরা একটি র্যালির মধ্য দিয়ে আড়াই কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছান বিষ্ণুপুর এক নম্বর বিটের ঝরিয়া জঙ্গলে। সেখানে স্থানীয় বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে হাতির খাবারে উপযোগী বেশ কিছু বৃক্ষরোপণ করা হয়। খাবারের জন্য বারবার হাতি লোকালয়ে চলে আসছে, তার ফলে ঘটছে প্রাণহানির মতো ঘটনাও। হাতি যাতে জঙ্গল পেরিয়ে লোকালয়ে না আসে তাই তাদের এই উদ্যোগ। পাশাপাশি চলতি মরশুমে জঙ্গলে আগুন লেগে হাজার হাজার গাছ ধ্বংস হয়েছে। সমাজের বাস্তুতন্ত্র রক্ষার জন্য তাদের এই উদ্যোগ। এই কর্মসূচি চলবে বিভিন্ন বন দপ্তরে আগামী এক মাস ধরে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমার রাজ্যে চোদ্দ জুলাই প্রত্যেক বছর বন মহোৎসব হবে, আজকে এরকম হচ্ছে। ওই পরিকল্পনার মধ্যে আমরা বিষ্ণুপুর দেখে আমরা সাইকেল র্যালি করে, এখানে সাইকেল র্যালির মধ্যে ছিল স্কুলের ছাত্রছাত্রী ছিল, বন সুরক্ষা কমিটি মেম্বার ছিল, আমার স্টাফ ছিল, আমার বিশেষ অতিথি হিসাবে আমার এসডিও সাহেব ছিলেন, আমার ডিএফও সাহেব ছিলেন, আমার ফরেস্ট বন দপ্তরে প্রত্যেকটা স্টাফ অফিসার সবাই ছিলেন। এখানে যে স্থানীয় মানুষ ওরা ছিলেন, সবাইকে নিয়ে আমরা সাইকেল র্যালি করে আমরা এখানে এসেছিলাম। এখানে একটা বড় ধরনের একটা অ্যাওয়ারনেস প্লান্টেশন করলাম এখানে জড়িয়া এফিসি জড়িয়া এলাকা, এটা এটা বিষ্ণুপুর বিট এক নম্বর বিটে এই এলাকার আমরা প্লান্টেশন করেছি। It is basically awareness তৈরি করার জন্য এখানে সবুজের উপর আমরা গুরুত্ব দিতে হবে। আপনারা জানেন কত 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 মাসে এরকম মে জুন মাসে এত মানে আগুনে গরমে তাণ্ডব যত ছিল, ওটাকে কম করতে গেলে এই ছাড়া কোনো রাস্তা নেই। সেই জন্য আমরা এটা আয়োজন করেছি। আমার সরকারি নো পরিকল্পনার মধ্যে, আমার পশ্চিমবঙ্গ সরকারের যা পরিকল্পনার মধ্যে এবার আমরা প্রত্যেক বছর আমরা করছি, সেবারে সেভাবে এখানে আমরা আমার জেলার উদ্বোধন প্রোগ্রাম আজকে এখানে করানো হচ্ছে। এখানে মোটামুটি দেখবেন তিনশো চারশো লোক এখানে আসছে, বিশেষ করে ছাত্রছাত্রীকে নিয়ে এই প্রোগ্রামটা আমরা করেছি। এই প্রোগ্রামটাকে আমরা সামনে এক মাস, আর বিশেষ করে যে যে সিজন আছে, যা বর্ষাকাল আছে, পুরো বর্ষাকালে আমরা নিয়ে প্রত্যেকটা এলাকার যত ম্যাক্সিমাম আমরা করতে পারি সেইভাবে চারা লাগাবো, এই এলাকাকে আমরা সবুজায়ন তৈরি করব, সেটা আছে আমার পরিকল্পনা।
আজকে হচ্ছে বাট গাছ লাগানো হচ্ছে, আজকে শাল গাছ লাগানো হচ্ছে, পিয়াল গাছ, মহুল গাছ, যা হাতি যা খাবার খাবে পছন্দ করে খাবে ওই চারাগুলি আজকে লাগানো হচ্ছে। বিশেষ করে দেখবেন হাতির জন্য আমরা ফোকাস করেছি, কারণ বাঁকুড়া জেলার প্রত্যেক বছর হাতি এখানে আসে, এখানে থাকে, সত্তর আশিটা হাতি থাকে। এই হাতিকে আমরা খাবার দিতে হবে। যদি হাতি খাবার জঙ্গলের ভিতরেই তৈরি করলে হাতি বাইরে যাবে না, যদি হলে একবার দুবার যেতে পারে, কিন্তু বেশিরভাগ হাতি জঙ্গলের ভিতরে থাকার জন্য আমরা পরিকল্পনা করছি, ব্যবস্থা করছি। সেটা আগামী দিনে একটা শান্তি পাবো, হাতি থাকবে, আমরাও থাকবো, কোনো কনফ্লিক্ট থাকবে না, মানুষের হাতির সঙ্গে কোনো কনফ্লিক্ট থাকবে না। সেই জন্য এই আয়োজন আমরা তৈরি করছি।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।